এসিকা রান্না করার একা বোঝ আজকে নুডলস।
হুম।
এসিকা রান্না করছে যে।
হয়েছে?
হ্যাঁ।
আপুর বাসায় যাওয়ার সাথে সাথে হচ্ছে আমি দুপুরের খাবার খাওয়ার জন্য বসে গেছিলাম। এখনও আমার আব্বু খাই নাই, আমার আব্বু নামাজ পড়তেছে। তো কি থেকে কি হয়ে গেল আসলে ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন।
কি পাস্তা আর হচ্ছে নুডলস, নুডলস নয়টা নুডলস নুডলস রান্না করা হবে। ভেঙে ভেঙে দিয়ে দাও। নুডলস নামটা কিরকম? নুডলস রান্না করতেছে কে? এসিকা। আজকে রাঁধুনি কে? এসিকা না? আজকে নুডলস রান্না করে খাওয়াচ্ছি আমাদের এসিকা। আজকে রাঁধুনি দেখছো কয়জন রান্না করতেছে? এমনিতে এসিকা, সবাই কাটি নাড়াচ্ছি আমরা। আমি নুডলস রান্না করতে করতে আর খাওয়াচ্ছে সবাই নুডলস খাইতে খাইতে। কি দিচ্ছ? সয়া সস। কি দিচ্ছ?
আবার তো কেচাপ, টমেটো কেচাপ।
টমেটো কেচাপ। আটকে গেছে রে, আটকে গেছে, আটকে গেছে। নুডলস দিয়ে দাও।
বারবার লাগলে।
চিজ দিয়ে দাও। এসিকা রান্না করার একা বোঝ আজকে নুডলস।
হুম।
এসিকা রান্না করছে যে।
হয়েছে?
হ্যাঁ, বিসমিল্লাহ। এসিকা মজা হয়েছে, thank you. Time কেমন হয়েছে বলো?
হুম।
এসিকা রান্না করছে যে কেমন হয়েছে বলো? হ্যাঁ, ছোট বোন, ছোট বোনের হাতে রান্না না?
মজা আছে না। তো বাই ওয়ান গেট ওয়ান। তো তো
না, এগুলোর সাথে না, আরলের সাথে। ভাইয়া, কি কি কোনটা এটা?
কত
দাম কত?
নিচে নিচে নিচে
ও।
জানি তো চারশো পঞ্চাশ।
যে দাম,
তো আটশো আটান্ন।
দাম তো আমি বাদামগুলো বেশি দাম।
এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আগের, মানে যখন আমার আব্বু বেঁচে ছিল তখন হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল এখনও মানে বুঝে উঠতে পারতেছি না এমন কেন হলো।
বাড়িতে কান্দতেছে কোথায়?
তো আমার আব্বু অসুস্থ ছিল, আমার আব্বুকে নিয়ে হচ্ছে ডাক্তার কাছে গেছিলাম। আমার আব্বু তখনও পুরোপুরি সুস্থ, হাসতেছে, কথা বলতেছে। হঠাৎ করে রিপোর্টে ধরা পড়ছে আমার আব্বু হার্ট অ্যাটাক করছে। তো আমার আব্বুকে বলছে মানে হসপিটালে ভর্তি করার জন্য কি ইঞ্জেকশন দিতে হবে। তখনও কিন্তু আমার আব্বু অনেক ভালো ছিল, আমার আব্বু দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছিল। এখনও বিশ্বাস হচ্ছে না আমার আব্বু আমাদের মাঝে নাই। তো পাকবিতে হচ্ছে আমার আব্বুকে সিসিইউতে রাখা হয়েছিল। তো ওইখানে রাখার পরে ওখানে হচ্ছে টাইমে টাইমে ঢুকতে দেয়, দুইবারই মানে দেখানোর সুযোগ দেয়, এরপর আর দেখতে পারি না। তো আসলে এখানে কি হয় না হয় বলে তো আমরা তো জানি না। আমার পাকবি হসপিটালের উপর এত যে ঘৃণা চলে আসছে এটা কিন্তু বলার বাইরে। আমি পাকবি হসপিটালকে এখন ঘৃণা করতেছি। আমি চাই আমাদের ফ্যামিলিতে আমাদের আত্মীয় স্বজন কেউ যাতে পাকবিতে না যায়। আমার পাকবির প্রতি ঘৃণা চলে আসছে এখন।